পৃথিবীর কোটি কোটি মানুষের দৃষ্টি আজ নিবদ্ধ এক রহস্যময় নামের দিকে, Imam Mahdi. তিনি কে? কখন আসবেন? ধর্মগ্রন্থ, ইতিহাস আর ভবিষ্যৎবাণীর পাতায় তার পদচিহ্ন মেলে। কিন্তু আধুনিক বিশ্বের সুপার পাওয়ারদের মুখোমুখি তিনি কিভাবে দাঁড়াবেন? আজ আমরা খুঁজে দেখব শুরু থেকে শেষ পর্যন্ত। Mahdi অর্থ দিক নির্দেশক। তিনি সেই মানুষ যিনি অন্যায়ের অন্ধকার ভেঙে মানবতাকে বিজয়ের পথে নিয়ে যাবেন। এই ধারণা নতুন নয়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনেরও বহু আগে মানুষের হৃদয় ছিল। ইতিহাস বলে, যখন পৃথিবী ভরে যায় জুলুম, দুর্নীতি আর মূর্তি পূজা, তখন কিছু সৎ প্রাণ প্রার্থনা করে, হে প্রভু, এমন একজনকে পাঠান যিনি আমাদের পথ দেখাবেন। এই আদিযুগে আল্লাহ প্রেরণ করেন নূহ আলাইহিসসালামকে। ৯৫০ বছরের সতর্কবাণী, অবশেষে মহাপ্লাবন, জালিমদের পতন আর নতুন যুগের সূচনা। সময়ের স্রোতে আবার মানুষের হৃদয় পাথর হয়। এই সময় আসেন ইব্রাহিম আলাইহিসসালাম। মূর্তিকে প্রশ্ন করে তাওহিদের পতাকা উঁচু করেন। মুসা আলাইহিসসালাম ফিরাউনের শৃঙ্খল ছিঁড়ে দেন। ঈসা আলাইহিসসালাম শান্তির বার্তা নিয়ে আসেন, কিন্তু ষড়যন্ত্র তাকে আসমানে তুলে নেয়। এই দীর্ঘ ইতিহাস কি শেষ পর্যন্ত মাহদীর দিকে ইশারা করে? ইসলামী ঐতিহ্যে ইমাম মাহদীর আগমন গভীর আলোচনার বিষয়। সহি বুখারি মুসলিমে সরাসরি নাম না থাকলেও সুন্নি ও শিয়া ধারার উভয় গ্রন্থে তার সম্পর্কে বহু বর্ণনা সংরক্ষিত। তবু মতভেদ ছিল এবং এখনও আছে। আল্লামা ইকবাল সতর্ক করেছিলেন, কেবল মসিহার অপেক্ষায় নিষ্ক্রিয় থাকা বিপজ্জনক। ইবনে খালদুনও কিছু সনদ নিয়ে প্রশ্ন তুলেছেন। তবু বহু আলেমের ঐক্যমত, মাহদীর কাহিনী ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। শুধু ইসলাম নয়, মেসোপটেমিয়ার রাখাল নায়ক, মিশরের ওসিরিস, জরতুস্ত্রীদের সাউস্যন্ত, হিন্দুদের কল্কি অবতার, বৌদ্ধদের মৈত্রেয়, সব কথাই যেন বলে শেষে কেউ আসেন ন্যায়ের পতাকা হাতে। তাহলে আধুনিক দুনিয়ায় সুপার পাওয়ারের সামনে তিনি কিভাবে দাঁড়াবেন? এটাই সেই রহস্য যা আজও কোটি কোটি মানুষের হৃদয়কে ঘিরে রেখেছে। আজকের ক্ষমতাধর বিশ্ব, অস্ত্র, অর্থনীতি, তথ্য সবকিছুই সুসংগঠিত শক্তির হাতে। কৃত্রিম বুদ্ধিমত্তা, ড্রোন, স্ট্যান্ড অফ মিসাইল, নজরদারির জাল, শক্তির ভাষা আজ প্রযুক্তি। প্রশ্নটা তাই তীক্ষ্ণ, একজন মানুষ কিভাবে এই নির্মম সমীকরণ বদলাবেন? ইতিহাসের উত্তর, মানুষ নয়, মিশন জেতে, আর মিশনের কেন্দ্র ন্যায়।
তিনি কবে আসবেন, কোন পথে নেতৃত্ব দেবেন, শীঘ্রই আসছি সেই সংকেতে। বর্ণনায় আসে আরবের এক শাসকের মৃত্যু, শুরু হয় ক্ষমতার দ্বন্দ্ব, আর কাবা প্রাঙ্গণে ৩১৩ নির্বাচিত মানুষ এক অজ্ঞাতনামা নেতার হাতে বাইয়াত করে। ইতিহাস মনে করায় বদরেও সংখ্যা ছিল ৩১৩, সংখ্যা ছোট ছিল, মিশন ছিল বিশাল। এই ৩১৩ জ্ঞান, কৌশল, ইমান সবকিছুর মেলবন্ধন। কারো জ্ঞান ৪০ মানুষের সমান, কেউ সেনানায়ক, কেউ পণ্ডিত, কেউ চিন্তাবিদ। একটি বাহিনী গড়ে ওঠে, সংগঠিত, আস্থাবান, শৃঙ্খলাবদ্ধ। এই নেতৃত্ব কিভাবে মিডিয়া প্রপাগান্ডা আর ভুল বোঝাবুঝি পেরিয়ে উঠবে? অত্যাচারিত মানুষ এগিয়ে আসে নানা প্রান্ত থেকে, Khurasan, Yemen, Iran, Afghanistan, Iraq, Syria. কেউ ভেঙে গেছে, তবু চোখে জ্বলছে ন্যায়ের আগুন। খুরাসান পুরনো ভূগোলের এক নাম, আজকের মানচিত্রে যার ছায়া মেলে আফগানিস্তান, ইরান, পাকিস্তান ইত্যাদির অংশ জুড়ে। বর্ণনায় আছে, কালো পতাকা উড়াতে উড়াতে আসবে সমর্থনের ঢল। ডকুমেন্টারির এই অংশ বিশ্বাসভিত্তিক বর্ণনা, উদ্দীপনা নয়, শিক্ষামূলক উপস্থাপন। লক্ষ্য ধর্মীয় অনুভূতির প্রতি সম্মান রেখে ইতিহাসকে গল্পের মতো বলা। অবশ্যই মনে রাখুন, প্রপাগান্ডা হবে, পরীক্ষা হবে। যে কোনো ন্যায়ের যাত্রায় প্রথম বাধা প্রচার যুদ্ধ। কেউ তাকে বলবে বিদ্রোহী, কেউ বলবে সন্ত্রাসী। মিডিয়ার বর্ণনাই হবে যুদ্ধক্ষেত্র। কিছু স্বার্থান্বেষী স্কলার, ক্ষমতার বৃত্তে থাকা মাথারা ডলারের ঝলক দেখে সত্যকে আড়াল করবে। এই সময় একটাই ঢাল, শৃঙ্খলাবদ্ধ দল, স্বচ্ছ ন্যারেটিভ আর অটল নৈতিকতা। এরপর কি? সুফিয়ানি, ঐতিহ্যের ভয়ঙ্কর চরিত্র। ঐতিহ্যে আসে সুফিয়ানি, সিরিয়া থেকে উঠে আসা ইবাদতের মুখোশে ঢাকা এক নির্মম নেতা। ইরাক শামে রক্তপাত, নারী শিশুর ওপর অত্যাচার, মসজিদ ভাঙা, ভয় জাগানো, এক ভয়ঙ্কর অধ্যায়। তিনি বাহিনী পাঠাবেন মাহদির দিকে, আর বাইদা মরুভূমিতে সেই বাহিনী মাটিতে ধসে যাবে, আল্লাহর পক্ষ থেকে এক নিদর্শন। এই দৃশ্য দেখে অনেক হৃদয় পাল্টে যাবে। মিথ্যা ভাবা মানুষও বাইয়াত করবে, এমনকি কিছু ইহুদি খ্রিস্টানও তাকে নেতা মেনে নেবে। কিন্তু ফিতনা থামবে না। আরও বড় বাহিনী, আরও বড় যুদ্ধে নামবে বিরুদ্ধ শক্তি। প্রযুক্তি, ড্রোন, মিসাইল, এআই, আধুনিকতার সব দাঁতনখ নিয়ে এই লড়াই কোথায় গড়াবে? চোখ রাখুন সামনে।
একদিন ইতিহাস থমকে যাবে এক ভয়ঙ্কর যুদ্ধে। ঐতিহ্য বলে, সেই যুদ্ধে মুসলিম বাহিনীর তিনটি ভাগ্য অপেক্ষা করবে তাদের জন্য। একদল পালিয়ে যাবে, আল্লাহ তাদের ক্ষমা করবেন না। একদল হবে শহীদ, তারা হবে সেই সময়ের শ্রেষ্ঠ শহীদ। আর একদল জয়লাভ করবে, যাদের ওপর আল্লাহ আর কখনো পরীক্ষা চাপিয়ে দেবেন না। এই যুদ্ধ হবে সিরিয়ার সীমান্তে বা তুরস্কের দক্ষিণে, যেখানে ইতিহাস বহুবার আগুন জ্বালিয়েছে রক্তের স্রোতে। আর যখন বিজয় আসবে, তারা এগোবে কনস্টান্টিনোপলের দিকে, আজকের ইস্তানবুল। আল্লাহু আকবার ধ্বনিতে কেঁপে উঠবে আকাশ, শত্রুরা রক্তপাত ছাড়াই শহর ছেড়ে পালাবে। কিন্তু ঠিক তখনই এক সংবাদ থামিয়ে দেবে সমস্ত উল্লাস: দাজ্জাল এসেছে। উল্লাস মুহূর্তেই পরিণত হবে আতঙ্কে। মানুষ চিৎকার করবে, তোমাদের ঘরবাড়ি দখল হয়ে যাচ্ছে। Mahdi তার বাহিনী নিয়ে ফিরে যাবেন শাম অঞ্চলের দিকে। সেখানে শুরু হবে সত্য আর মিথ্যার চূড়ান্ত সংঘর্ষ। আর ঠিক তখনই ঐতিহ্যের ভাষায় আসমান থেকে নেমে আসবেন ঈসা আলাইহিসসালাম। এ গল্পে শুরু হবে নতুন অধ্যায়। তার আগে ঘটবে কিছু অদ্ভুত ভীতিকর নিদর্শন। পৃথিবী জুলমে ভরে যাবে। ফিলিস্তিন, Syria, Iraq, Afghanistan, Yemen, Kashmir. অন্ধকার রাতের মতো ফিতনা ছড়িয়ে পড়বে। সকালে মানুষ মমিন, রাতে হয়ে যাবে মুনাফিক। ইয়েমেন থেকে এক আহ্বানকারী উঠবেন, সত্যের দিকে ডাক দেবেন, মাহাদির দিকে ডাক দেবেন। পূর্ব দিকের আকাশ জ্বলে উঠবে, 3 রাত ধরে আগুন দেখা যাবে দূর থেকে। অনেকে বলবে এটা হয়তো কোনো মহাবিস্ফোরণ বা পৃথিবীর সবচেয়ে বড় পরীক্ষা। আর কাবার পাশেই নাফসে জাকিয়া নিহত হবেন, যার মাত্র 15 দিন পর আবির্ভাব ঘটবে মাহাদির। তবে মনে রেখো, এসবই বিশ্বাসভিত্তিক সূত্রের বর্ণনা। আমরা প্রচার করছি না, বলছি এক ইতিহাস ভিত্তিক গল্প যা শেখায় ভাবতে, বুঝতে আর বিচার করতে। শেষে ফিরে আসি সেই প্রশ্নে, তিনি কবে আসবেন? তিনি কিভাবে নেতৃত্ব দেবেন? ইতিহাস বলে, মানুষ যতবার পথ হারায়, ন্যায় ততবার ফিরে আসে। প্রতিটি অন্ধকারের শেষে থাকে এক টুকরো আলো, আর প্রতিটি যুগে কেউ না কেউ সে আলো হাতে এগিয়ে আসে। মাহাদির গল্প আমাদের শেখায় দুইটি শব্দ, দায়িত্ব আর আশা। দায়িত্ব, নিজেকে ন্যায়ের পক্ষে দাঁড় করানো। আশা, সত্য শেষ পর্যন্ত বিজয়ী হয়। ইতিহাসকে শ্রদ্ধা করো, সত্যকে খুঁজে যাও, আর অপেক্ষা করো ন্যায়ের সূর্যোদয়ের।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।